শুড সুড অর্থ উচিত আই সুড আমার উচিত ইউ সুড তোমার উচিত হি সুড তার উচিত তার উচিত তাদের উচিত আমার বিছানায় ঘুমানো উচিত ইউ শুড স্লিপ তোমার ঘুমানো উচিত ইউ শুড স্লিপ ইন দ্য বেড তোমার বিছানায় ঘুমানো উচিত হি শুড স্লিপ তার ঘুমানো উচিত হি শুড স্লিপ ইন দ্য বেড তার বিছানায় ঘুমানো উচিত শি শুড স্লিপ তার ঘুমানো উচিত সি শুড স্লিপ ইন দ্য বেড তার বিছানায় ঘুমানো উচিত দে শুড স্লিপ তাদের ঘুমানো উচিত দে শুড স্লিপ ইন দ্য বেড তাদের বিছানায় ঘুমানো উচিত আই শুড রান আমার দৌড়ানো উচিত ইউ শুড রান তোমার দৌড়ানো উচিত হি শুড রান তার দৌড়ানো উচিত শি শুড রান তার দৌড়ানো উচিত দে শুড রান তাদের দৌড়ানো উচিত আই শুড ড্রিঙ্ক আমার পান করা উচিত আই শুড ড্রিঙ্ক ওয়াটার আমার পানি পান করা উচিত হি শুড ড্রিংক তার পান করা উচিত হি শুড ড্রিংক তার পানি পান করা উচিত সি শুড ড্রিঙ্ক তার পান করা উচিত সি ওয়াটার তার পানি পান করা উচিত করা উচিত আই শুড রিড আমার পড়া উচিত আই শুড রিড দ্য নিউজ পেপার আমার সংবাদপত্র পড়া উচিত ইউ শুড রিড তোমার পড়া উচিত ইউ শুড রিড দ্য নিউজ পেপার তোমার সংবাদপত্র পড়া উচিত হি শুড রিড তার পড়া উচিত হি শুড রিড দ্য নিউজ পেপার তার সংবাদপত্র পড়া উচিত শি শুড রিড তার পড়া উচিত শি শুড রিড দ্য নিউজ পেপার তার সংবাদপত্র পড়া উচিত দে শুড রিড তাদের পড়া উচিত They should read the newspaper. তাদের সংবাদপত্র পড়া উচিত আই শুড প্লে আমার খেলা করা উচিত আই শুড প্লে ক্রিকেট আমার ক্রিকেট খেলা উচিত ইউ শুড প্লে তোমার খেলা উচিত ইউ শুড প্লে ক্রিকেট তোমার ক্রিকেট খেলা উচিত তার খেলা উচিত she শুট প্লে ক্রিকেট তার ক্রিকেট খেলা উচিত দেই শুট প্লে তাদের খেলা উচিত দেই শুট প্লে ক্রিকেট তাদের ক্রিকেট খেলা উচিত নো মোর টু ডে আজকে আর নয় কি ফাইন ভালো থেকো সি ইউ ইন the নেক্সট ভিডিও